বছরের বৃষ্টি প্রচুর, তো প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে আর অনেক ক্ষয়ক্ষতি বলতে এই মানে ফসল জমিন ক্ষয়ক্ষতি, এই বাড়িঘর ক্ষয়ক্ষতি, রাস্তাঘাট ক্ষয়ক্ষতি, অনেক বেশি বৃষ্টি, বৃষ্টি বেশি, বৃষ্টি বেশি। রাতেতে আজকে ওই যে ফজর পর্যন্ত বৃষ্টি, অনেক বৃষ্টি।
থেকে কালকে থেকে প্রচুর বৃষ্টি, আমরা ঘর থেকে বাইর হতে পারিনি, অনেক বৃষ্টি, আমরা ঘর থেকে বাইর হতে পারিনি। আজকে বেশি বেশি বৃষ্টি কারণ এবছর বেশি।
এখানেতে সবার ঘরতে পানি ঢুকিয়েছে, এখন বন্যা পরিণত হয়েছে। এখন কেউ তো ঘর থাকিতে পারছে না, গরু ছাগল সবগুলো আশ্রয় কেন্দ্র দিচ্ছি। এখন মানুষগুলো সবগুলো সকালে মানে রাস্তা রাস্তায় মানে যার মানে বড় ধরনের বিল্ডিং আছে তার কাছে আছে নিজে এখন আমরা আশ্রয় নিচ্ছি।
আমাদের এখানে জলোচ্ছ্বাস বন্যা কবলিত হয়ে গেছে। এখানে চারিদিকে ডুবা, রাস্তাঘাট সব ডুবা, বাড়ি ঘরে রান্না করতে পারতেছে না, চুলার মধ্যে পানি ঢুকে গেছে। আমাদের সব বাচ্চা কাচ্চা এখন কালকে থেকে না খেয়ে অনেক হাহাকার করতেছে। কোথাও যাবো, যাওয়ার কত রাস্তা নেই। হ্যাঁ, আশ্রয় কেন্দ্রে কেউ চলে গেছে, যাদের ঘর বাড়ি ফাঁকা আছে তারা কিছু কিছু আনছে, এরকম তো কেউ জনপ্রতিনিধিও আসতেছে না।
গত 2 মাসে আপনার কয়েক দফা ভারী বর্ষণ হয়েছে এই উখিয়াতে। উখিয়ার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এই 2 মাসে কয়েকবার কাঁচা রাস্তা, কাঁচা ঘরবাড়ি বিলীন হয়েছে। গরিব অসহায় মানুষগুলো খুবই বিপর্যস্ত। তবে এইবারের পানিটা খুব বেশি। অন্যান্য অতি নিকটে এ ধরনের বন্যা এবং ভারী বর্ষণ হয়নি। এবার যেটা দেখলাম এটা অস্বাভাবিক পানি, বিশেষ করে হলদিয়ার বিভিন্ন এলাকা, জালিয়াপালংয়ের আপনার বিশাল এলাকা, রাজাপালং, আপনার রত্নাপালংয়ের কিছু অংশ, পালংখালীতেও কিছু অংশ প্লাবিত হয়েছে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতি কাটিয়ে উঠতে আমাদের অনেক দিন লেগেছে।